ঘুম থেকে তো উঠলাম, কটা জানি বাজলো দেখে লই। হম সময় হয়ে গেছে, যাইগা বন্ধুগুলোকে দেখা করে আই. যাই যাই বন্ধুগুলোকে দেখা করে আই, বহুদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না।
বন্ধু ইমরান, ওই যে দেখ, ওই যে আটখোড়াটা আসতেছে। শালা তো বিয়ে শাদী করে না, বয়স তো কম হইলো না রে। হ্যাঁ হ্যাঁ, শালা বলে থাম যাবো না না।
বন্ধু কি খবর, কি অবস্থা, কেমন আছোস?
তুই যে আটখোড়া আটখোড়া, বয়সটা কম হলো না, বিয়ে শাদী করস না, তোর সাথে চলন যাবো না। চল চল বন্ধু, ওর সাথে চললে আমার বিয়েও জীবনের সাথে হবো না। এটা ফাঁকে হয়। এখানে বল।
বাপ রে কতবার করে জিজ্ঞেস করলাম, বাপ একটা বিয়ে করা করা করা, করাইতে করাইতে আমার মুখটাই শুকাই গেল। এখন তো বন্ধু বান্ধবের লগে চলতেই পারি না। যা আগে বাপরে থাপাই লই। আজকে বাপের একদিন কি আমার একদিন। এ আব্বা, হালার ঘরে হালা, তুই আমার বিয়ে করাস না, বন্ধু বান্ধবের লগে ঘুরতে পারি না, আমার প্যান দিতে খুইলা বেলটা চাপানোর লোক নাই। বিয়ে করাবি আজকেই তুই, নাইলে তোর আজকে খবর আছে, বেলটা টাইট করে লই।
এই হু মন্দির পোলা কয় কি রে, এতদিন তো এই ছাড়া পাগলামি করে নাই বিয়ার লিগা, বাড়ি থেকে কেউ কোনো সময় বিয়ার কথা কয় না। ওর আজকে কি হইলো? ও আমারে বক্তাছে বিয়া দেন লাগবো মানে কি? ও এদিকে আয়, তুই এদিকে আয়।